আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment. আজকের ভিডিওতে আমি একটি পাওয়ার ব্যাংক সার্কিট ছাড়া একটি পাওয়ার ব্যাংক বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথম আমাদের এরকম তিনটে ব্যাটারি লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি তিনটি ব্যাটারি নিয়েছি এবং এই তিনটি ব্যাটারি প্রত্যেকটি হচ্ছে এক হাজার এমএএইচ করে ব্যাটারি। তো আমি ব্যাটারিগুলোকে ফুল চার্জ করে নিয়েছি। তো আপনারাও পাওয়ার ব্যাংক বানানোর আগে ব্যাটারিগুলোকে ফুল চার্জ করে নেবেন এবং এখানে আপনারা চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি বা আঠারোশো ছয়শো পঞ্চাশ ব্যাটারিগুলোও ব্যবহার করতে পারেন। তো এই ব্যাটারিগুলোকে আমাদের সিরিজ কানেকশন করে নিতে হবে। তো সর্বপ্রথম আমাদের ব্যাটারিগুলোকে টেপ দিয়ে ভালোভাবে পেঁচিয়ে একত্র করে নিতে হবে। এখন আমরা এই মোবাইলের ব্যাটারিগুলোকে সিরিজ কানেকশন করে নেব। তো কারো কোথাও বুঝতে অসুবিধা হলে আমি উপরে স্ক্রিনে যে ভিডিও দেখাচ্ছি এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে কীভাবে আপনারা মোবাইলের ব্যাটারিকে বারো ভোল্টের একটি ব্যাটারি প্যাকে বানাতে পারবেন এবং এই ব্যাটারিগুলোকে কীভাবে আপনারা চার্জ দিতে পারেন এ নিয়ে আমি একটি বিস্তারিত আলাদা ভিডিও বানিয়েছি, তো এই ভিডিও দেখে আসতে পারেন। তো এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন এলাকা থেকে দেখছেন তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের বারো ভোল্টের ব্যাটারি প্যাক বানানো শেষ। তো এই ব্যাটারিতে আমি বিএমএস এখন লাগাবো না। তো বিএমএস কীভাবে লাগাতে হয় তা আমি ওই ভিডিওতে দেখিয়েছি, তো ওটা দেখে আসতে পারেন। এখন যদি আমরা এই ব্যাটারি ভোল্টেজ মাপি তাহলে দেখাচ্ছে যে এগারো দশমিক চার ভোল্ট। তো এত বেশি ভোল্ট দিয়ে একটি মোবাইল চার্জ দেওয়া সম্ভব নয়, মোবাইলটি নষ্ট হয়ে যাবে। তো ভোল্টেজ কমানোর জন্য এখন আমরা এখানে আটাত্তর শূন্য পাঁচ আইসি ব্যবহার করব। এই আইসি দিয়ে আপনারা বারো থেকে চব্বিশ ভোল্টকে পাঁচ ভোল্টে রূপান্তর করতে পারবেন এবং এটি খুব গরম হবে, তাই এখানে একটি হিটসিঙ্ক ব্যবহার করব। এরপর আমরা একটি পুরাতন চার্জার থেকে একটি ইউএসবি পোর্ট খুলে নেব এবং এটির পিছনে দুটি তার সোল্ডারিং করে নেব। তো এখন আমরা আইসিটিকে থার্ড হ্যান্ড ক্লিপের সাথে ভালোভাবে আটকে নেব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আইসির তিনটি পিন রয়েছে। তো প্রথম পিনের সাথে আমরা ব্যাটারি পজিটিভ পিন সোল্ডারিং করে নেব এবং মাঝের পিনের সাথে ব্যাটারির নেগেটিভ পিন দিয়ে সোল্ডারিং করে নেব এবং যে তৃতীয় পিন থাকবে তাতে আমরা ইউএসবির যে পজিটিভ পিন থাকবে তা আমরা সোল্ডারিং করে নেব এবং নেগেটিভ তারটি আমরা আইসিটির মাঝের পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো কারো কোথাও বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা কোন এলাকা থেকে যে আমার ভিডিও দেখছেন তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আমাদের সব সোল্ডারিং করা হয়ে গেলে আমরা এখন এগুলোকে ভালোভাবে গ্লুগানে আঠার সাহায্যে ব্যাটারির উপর আটকে নেব।
আমাদের পাওয়ার ব্যাংকটি তৈরি হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি কতটা ছোট হয়েছে। তো এখন আমরা এখানে একটি মোবাইল চার্জ দিয়ে দেখাবো। তো মোবাইল চার্জ দেওয়ার আগে আমি এখানে কিছু কথা বলে রাখি। তো এই পাওয়ার ব্যাংক দিয়ে আমরা শুধু এক এম্পিয়ার আউটপুট পাবো, তো মানে দশ ওয়াটের কাছাকাছি আমরা আউটপুট পাবো। তো এটি দিয়ে মোবাইল স্লো চার্জ হবে। তো আপনারা চাইলে আমি নেক্সট ভিডিওতে একটি পঁচিশ ওয়াটের এরকম একটি পাওয়ার ব্যাংক বানিয়ে দেখাবো, যা খুব কম খরচের মধ্যে হয়ে যাবে। তো আপনারা কি এরকম ভিডিও চান কিনা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, তো আমি সেরকম ভিডিও নিয়ে আসবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মোবাইলটি ভালোভাবে চার্জ হচ্ছে। তো এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন খুব সহজেই, এবং এটিকে চার্জ দেওয়ার জন্য আপনারা এখানে বারো ভোল্টের বিএমএস ব্যবহার করতে পারেন। আজকের ভিডিও এইটুকুই। আপনাদের কাছে আমার এই পাওয়ার ব্যাংকটি কেমন হয়েছে তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এবং নেক্সট ভিডিও কী নিয়ে চান তাও কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।